কিশোরগঞ্জের ইটনা উপজেলার আলগাপাড়া গ্রামে আজ এক নিঃস্বার্থ মানবিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। সাতষট্টি বছর বয়সে বরণ করলেন গোরখোদক হিসাবে পরিচিত মনু_মিয়া, যিনি কোনো পারিশ্রমিক না নিয়েই খনন করেছিলেন তিন হাজার সাতান্নটি কবর। শনিবার সকাল দশটায় নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জয়সিদ্ধি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বাহাউদ্দিন ঠাকুর নিশ্চিত করেছেন মনু মিয়ার খবরকে। স্থানীয়রা জানান, জীবন দশায় মনু_মিয়া কখনো কবর খননের বিনিময়ে কোনো কিছু নেননি, শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় এই কাজ করতেন তিনি। ঢাকায় বসবাসরত আইনজীবী ও ওই এলাকার সন্তান মোহাম্মদ রোকন রেজা জানান, কিছুদিন আগেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন মনু_মিয়া। তখনই দুর্বৃত্তরা তার বহু বছরের সঙ্গী প্রিয় ঘোড়াটিকে করে ফেলে, আর এরপর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। ঘোড়ার শোক আর শারীরিক দুর্বলতা সব মিলিয়ে তিনি আর আগের মতো হয়ে উঠতে পারেননি। তার ওই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এমন নিঃস্বার্থ মানুষের অভাব কখনো পূরণ হবার নয়, বলছেন এলাকাবাসী।